যে কোনো কাম করতে হইলে তাহলে দরদ দিয়ে করতে হয়। তোরা তো একটা কামে দিলে তোর আউলে জৌলে করে গেলাস। এই দেখ, মুই কত বছর ধরে গেছি হাঁস মুরগি চুরি হরি, এই মোরে যদি সামনে যদি হাঁস মুরগি আইসে স্যাত স্যাত করে দৌড়ে মোর দাঁড়ে চলে গেছে। আর একটা কাম যেটা হরোয়ার না হরো এইটার কি মাথায় রাখিস, আগল যারা উপজেলার ভিতর কিন্তু এগুলো বেচিস না, গোপালগঞ্জের ভিতর ঢুকে লইস, বুঝছো? সেলে ভালো হইবে। আর ই কর তাইলে রাহি, যেমনি কইছি হেমনি কর। আর নতুন মানুষ হইলে যে সমস্যা, এ আবার কেডা? হ্যালো, এ বেটা হরছ কি তুই এখন হেকামটা হরো নাই? তুই একটা কাম কর, এই আঁশগুলারে সুন্দর করে নাওয়া, শ্যাম্পু আছে না ঘরে, এই শ্যাম্পু দিয়ে নাওয়াইয়া এই আঁশের পায় আর গায়ে এই সুন্দর করে গালতা মাখ। এরপর ওই মোর ইমোতে আর মোর হোয়াটসঅ্যাপে ছবিগুলা পাঠাই দেবে, একটা কাস্টমার বই রইছে, বুঝছস তুই?